আসসালামু আলাইকুম বন্ধুরা, Bengali Food with Sumi চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি শেখাবো খুব সহজেই কীভাবে shushunie shak বাছবেন, ধোবেন এবং রান্না করবেন। কিভাবে এটা করতে হয় সেটা আমি তোমাদেরকে এই ভিডিও সম্পূর্ণ দেখাবো। এটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন একবারে শেষ পর্যন্ত। প্রথমে দেখতেই পাচ্ছ বাজার থেকে shushunie shak নিয়ে নিয়েছি। এবার এই shushunie শাকগুলোকে ভালো করে বেছে নিতে হবে। ওই যে ডালটা দেখতে পেলেই ওই ডালটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে বাকি এই যে চারটে পাতার মতো থাকে এটাকে নিয়ে নিতে হবে। এটাকে ভালো করে জলে ধুতে হবে। এটা না হলে কি বলতো, বাজারে বিক্রি করে মাঠ থেকে তো তুলে, তো তার মধ্যে কাদা থাকতে পারে, যার কারণে এটাকে ভালো করে ধুতে হবে। এরপরে একটি চুলোয় আমি হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে একটু জল দিয়েছি, অল্প অল্প রসুন দিয়েছি কুচি। আমি এখানে গোটাই দিয়েছি, তোমরা চাইলে কুচি করে নিতে পারো। তারপরে একটু অল্প তেল দিয়েছি সর্ষের, তারপরে অল্প পরিমাণ মতো নুন। দেখে নেবে তোমাদের কার কীরকম শাক, যতটা যার যেরকম পরিমাণ মতো শাক থাকবে সে কিন্তু ততটা জল দেবে, বেশি জল দেবে না। তারপরে একটু নিয়েছি পেঁয়াজ কুচি। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে ওই শাক বেছে রাখা শাকগুলিকে এখানে দিয়ে দিতে হবে, ভালো করে দিয়ে যাতে ডুবে যায়। দেখতেই পাচ্ছ তোমরা সবাই আমি কিভাবে শাকটিকে নেড়ে নিচ্ছি। এরকম করে একটু একটু করে নেড়ে নিতে হবে শাকটিকে। জলের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি যাতে এটা আর ভাপ পেলে অটোমেটিক ওটা হয়ে যাবে। তারপরে আমি কিছুক্ষণ মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে খুলে দেখাচ্ছি, দেখো কেমন জলটা কমে গেছে। তোমাদেরও এরকম হয়ে যাবে। আমার ভিডিও দেখে যদি করো তাহলে অবশ্যই একটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চাইলে আরও নতুন নতুন ভিডিও তোমরা বলতে পারো কি রান্নার দেখতে চাও, আমি সেটাকে তোমাদেরকে করে দেখাতে পারি। দেখতেই পাচ্ছ খুবই সহজভাবে আমি এটা নেড়ে চেড়ে দেখছি যাতে জলটা পরিমাণ মতো কতটা আছে কি নেই, তলায় না তো লেগে যেতে পারে। তারপরে একটু জায়গায় তুলে দেখতে হবে যে শাকটা সেদ্ধ হয়েছে কিনা। আমাদের সেদ্ধ হয়ে গিয়েছিলো আমার যেহেতু, তাই আমি বন্ধ করে দিয়েছিলাম। এবার শাকটিকে ভর্তা করব। তার মধ্যে একটি প্লেটে নিয়েছিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও অল্প পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে।
আমি শুনেছি shushunie শাক খেলে নাকি খুব ভালো ঘুম হয়। যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। তারপরে যে রসুনগুলো দিয়েছিলাম সেটাকেও ভালো করে সেনে নিচ্ছি। এরপরে শাকটাকেও ভালো করে মেখে নিতে হবে এইভাবে। তারপরে অল্প একটু লেবুর রস দিয়ে দেবে, খেতে জাস্ট ওয়াও লাগবে, জাস্ট ওয়াও। তারপরে এটাকে ভাতের সাথে পরিবেশন করে খেতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Just wow.